প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি কয়েকদিন যাবত রেগুলার ভিডিও ছাড়তে পারছি না কিছু ব্যস্ততার জন্য। সো যাই হোক, আমি অফিসকালীন অথবা যখন অফিসে থাকি তখন অলওয়েজ ফ্রি থাকি অফিস টাইমে আমার কাজের পারপাসে। সো আমি যাওয়ার সময় এবং আসার সময় ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করি, কিন্তু কিছুদিন যাবৎ আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিও রেগুলার দিতে পারিনি। সো এখন আমি আবার রেগুলার দেওয়ার চেষ্টা করব, কারণ বর্তমান ইউএস প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে এবং আপনারা অনেকেই আগ্রহী নতুন রুলস সম্পর্কে। কিন্তু আজকে আমি এটা নিয়ে ভিডিও আমি কয়েকদিন আগে ছেড়েছি এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে আসলে এখনও কিছু বলার নেই, কারণ আইন আমেরিকার রুল চেঞ্জ করা অতটা সহজ নয়। আপনারা যতটা ইজিভাবে মনে করেন যে বাংলাদেশে যেভাবে চেঞ্জ হয়, এখানে এভাবে চেঞ্জ অতটা সহজ নয়। এক্সাম্পল হিসেবে বলি, যখন জো বাইডেন এসেছিল তখন কিন্তু বাংলাদেশেরা হাততালি দিয়েছিল, বিশ্বের অনেক দেশ আনন্দিত হয়েছিল, কারণ তারা মনে করেছিল যে মনে হয় অনেক কিছু আইন রুলস চেঞ্জ হবে, যেহেতু জো বাইডেন বহিরাগত ইমিগ্রান্ট। কিন্তু যখন ক্ষমতায় আসে তখন কিন্তু বেশি কিছু চেঞ্জ আমরা দেখতে পাইনি, বুঝতে পেরেছেন? সো ডোনাল্ড ট্রাম্প এসেছে বলে যে আইন একদম কঠোর হবে, অভিবাসন নীতিতে বড় ধরনের পরিবর্তন আসবে, এমনটা হবে না, এটা আমি আগেও বলেছি। সো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জো বাইডেন থাকাকালীন অথবা ডোনাল্ড ট্রাম্প থাকাকালীন সবচেয়ে যারা খুব সহজেই আমেরিকাতে আশ্রয় পেয়েছে এবং বর্তমান সময় পর্যন্ত পাচ্ছে, আমি তাদের বিষয়ে কথা বলবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি নিউ ইয়র্কের ব্রুকলিনে আছি। প্রচুর লোক এই এরিয়াতে, আসলে নিউ ইয়র্কে যারা থাকবেন তারা সবসময় প্রচুর আশেপাশে লোক পাবেন এবং দেখা যাচ্ছে যে অন্য অন্য স্টেটে যারা বসবাস করেন সেখানে কিন্তু তেমন লোক সংখ্যা পাবেন না, আপনি রাস্তাঘাটে কোনো লোকই পাবেন না। ইভেন আমি মনে করি বাংলাদেশিদের জন্য যদি বাংলাদেশের সমস্ত নাগরিকদের যদি আমেরিকাতে ছাড়া যায়, তারপরেও এক চুল পরিমাণ আমেরিকাতে কোনো সমস্যা হবে না। সো যাই হোক, আসলে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে কারা বর্ডার ক্রস করার সাথে সাথেই হাইয়েস্ট 3 দিন অথবা এক সপ্তাহের মধ্যেই ছেড়ে দেয়, কোনো বন্ড নির্ধারণ হয় না, কিচ্ছু নির্ধারণ হয় না। আপনারা জানেন এই বিষয়টি হয়তো বা অনেকেই জানেন না। সেটি হচ্ছে যারা 18 বছরের নিচে বাই রোডে আমেরিকাতে এসে মেক্সিকো হয়ে অথবা কানাডা হয়ে এন্ট্রি করবে, তাদের কোনো বন্ড দিতে হবে না। তারা খুব সহজে এখানে ইউএস নাগরিক হতে পারবে এবং আজ পর্যন্ত হয়ে আসতেছে। খুবই প্রায়োরিটি দেওয়া হয়। এবং আর এক ক্যাটাগরির ব্যক্তি, সেটা হচ্ছে যারা ফ্যামিলিতে আসবে, ফ্যামিলি সহ বাবা মা বা ভাই বোন সহ যারা এখানে এন্ট্রি করবে, তারা সকলেই খুব সহজে এখানে সেটেল হতে পারবে। কিন্তু বাংলাদেশ থেকে তো বাই রোডে আসাটা এত সহজ না, যতটা আফ্রিকানরা আসে, ওরা ফ্যামিলি সহ আসে, অনেক রিস্ক নিয়ে আসে। কিন্তু আমাদের বাংলাদেশের অ্যাভেলেবেল এই বিষয়টি দেখা যায় না। কিন্তু যারা সরাসরি ফ্লাইটে মেক্সিকোতে আসতে পারবেন এবং আপনারা ফ্যামিলি সহ যদি বর্ডার ক্রস করে আমেরিকাতে এন্ট্রি করেন, সেক্ষেত্রে খুব সহজে এখানে আপনারা সেটেল হতে পারবেন। এই বিষয়টি নিয়ে আমি আগে ভিডিও করিনি। আমি অনেক দিন যাবত বলছিলাম যে এই সিস্টেমটা আসলে প্রকাশ করা প্রয়োজন। যারা, আমি বলবো না যে ফ্যামিলি সহ বাই রোডে আপনারা আসেন, কারণ এটা না আসাটাই ভালো। আপনারা সরাসরি যদি গুয়াতেমালা বা মেক্সিকোতে আসতে পারেন, এখান থেকে আপনারা চান্স নিতে পারেন, খুবই সহজভাবে আশ্রয় পাবেন। এবং যারা 18 বছরের নিচে, আসলে 18 বছরের নিচে যারাই বাংলাদেশে তো তারা ফ্যামিলির আওতাধীন থাকে, এটা বিষয়টা বোঝানো মুশকিল এবং বাবা মাকে ম্যানেজ করাও মুশকিল, যার কারণে অ্যাভেলেবল দেখা যায় না। কিন্তু যারাই আসতেছে তারা খুব সহজভাবে এখানে সেটেল হতে পেরেছে। আজ পর্যন্ত আমি শুনি নাই যে কেউ হচ্ছে ডিপোর্ট হয়েছে অথবা তারা লেট হচ্ছে এখানে গ্রিন কার্ড হোল্ডার হিসেবে নাগরিক পাওয়াটা। আসলে খুবই তাড়াতাড়ি তারা সাকসেসফুল অর্জন করেছে। সো এই জন্য আপনাদেরকে বলছি, যারা যোগ্যতা রাখেন সরাসরি মেক্সিকোতে আসুন, এসে বাইরোডটা ক্রস করে আপনারা এন্ট্রি করুন ইউএসএতে। এবং যারা 18 বছরের নিচে তারা চলে আসুন। আরেকটি বিষয় অনেকের জানা ছিল যে ডেইলি 2500 লোক প্রবেশ করতে দিত জো বাইডেন থাকাকালীন, এবং বর্তমানেও কি প্রবেশ করতে দিচ্ছে? হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত ডেইলি 2500 লোক রিসিভ করতেছে। এটা এখনও বন্ধ হয়নি। সো এটা হয়তো বা বন্ধ হয়ে যাবে, কিন্তু বাই রোডে প্রবেশ কখনোই টোটালি বন্ধ করতে পারবে না।
কোনটা জানেন? এখানে রিসিভ করার জন্য আহ্বান জানাচ্ছে 2500 লোক ডেইলি। এই আহ্বান জানাটা ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিবে, কিন্তু আপনারা যখন নিজে নিজে জোরপূর্বকভাবে আপনারা রাতের অন্ধকারে বর্ডার ক্রস করবেন, সেক্ষেত্রে এটা আপনাদের ইচ্ছায় আপনারা প্রবেশ করলেন এবং বর্ডার এরিয়াতে যেহেতু আপনারা ক্রস করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই রিসিভ করতে হবে। কেন প্রবেশ করেছেন ডিটেনশনে তাদেরকে নিয়ে যেতে হবে। সো এই প্রসেসটা চালু থাকবে, এজন্য টেনশনের কোনো কারণ নেই। সো যাই হোক, যারা আমার চ্যানেল বা পেজ এখনও ফলো করেননি আমাকে সাপোর্ট করুন। আপনাদের নিত্য নতুন আমি ভিডিও আপলোড দিয়ে যাব। আশা করি আমার ভিডিওতে আপনারা সঠিক জিনিসটি, তথ্যটি জানতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।